মাত্র দুদিন আগেই নীলিমা দেবীর বড় ছেলে রাজীবের সঙ্গে অর্পিতা এবং ছোট ছেলে গুঞ্জনের সঙ্গে অনুর বিয়ে হয়। শ্বশুরবাড়িতে আসার পর নীলিমা দেবী নিজেই রান্নাবান্না করে দুই বৌমাকে খেতে দেয়। সেদিন নীলিমা দেবী নিজে হাতে বেগুনি, আলু পোস্ত, সাদা চিকেন, মুসুর ডালের বড়া ইত্যাদি রান্না করে দুপুরবেলা সবাইকে পরিবেশন করে। কিন্তু গরম গরম খাবার দেখে অর্পিতা বলে, খাবার এত গরম কেন? আমি গরম খাবার খেতে পারি না, আপনারা খেয়ে নিন। আমি 1 ঘন্টা পরে খাবারটা ঠান্ডা করে খাবো। গরমে আবার গরম গরম খাবার খাওয়া যায় নাকি? আমার খাবারটা এখন ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে। আমিও গরম খাবার একদমই খেতে পারি না, আমার খাবারটাও ফ্রিজের মধ্যে রাখতে হবে। এই গরমের মধ্যে গরম খাবার খেলে জিভে ছাল উঠে যাবে। আমি যেই বললাম আমি গরম খাবার খেতে পারি না, অমনি তুমিও গরম খাবার খেতে পারো না। আমাকে নকল করছো? আমি নিজেকে ছাড়া আজ পর্যন্ত অন্য কোনো মানুষ দেখিনি যে ঠান্ডা খাবার খেতে পছন্দ করে। না দিদি, তুমি ভুল ভাবছো, আমারও তোমার মতো ঠান্ডা জাতীয় খাবার খেতে ভালো লাগে। আমি বাপের বাড়িতে থাকতে কোনোদিনও গরম গরম খাবার খাইনি। ডিপ ফ্রিজের বরফ ঠান্ডা করা খাবার ছাড়া খেতে আমার ভালোই লাগে না, বিশেষ করে এই গরমকালে। আমি আমার বাড়ি থেকে একটা ডাবল ডোরের ফ্রিজ নিয়ে এসেছি, যাতে আমি ভালো করে ঠান্ডা খাবার খেতে পারি। আর ওই ফ্রিজের বেশিরভাগ জায়গা জুড়ে আমি শুধু আমারই খাবার রাখবো, সেটা যেন মনে থাকে। ঠান্ডা খাবার খাওয়ার লোভে পড়ে আমার ফ্রিজটাকে আবার নিজের ভেবে বসো না। আরে এই দুপুরবেলা খাওয়ার সময় তোমরা দুজনে কি শুরু করলে? তোমরা তো এখন এই বাড়িতে নতুন বিয়ে করে এসেছো, দুজনে মিলেমিশে থাকবে তো? তোমাদের যদি ঠান্ডা খাবার খাওয়ার এতই ইচ্ছা হয় তাহলে তোমাদের খাবারগুলো ফ্রিজে তুলে রাখছি, ঠান্ডা হয়ে গেলে খেয়ে নেবে। এই বলে নীলিমা দেবী দুই বৌমার খাবার ফ্রিজের মধ্যে রেখে দেয়। আর 2-1 ঘন্টা পর সেই খাবার ঠান্ডা হয়ে গেলে অর্পিতা এবং অনু দুজনেই সেই ঠান্ডা খাবার খেয়ে নেয়। আসলে অর্পিতা ভীষণই বড়লোক ঘরের একমাত্র আদুরে মেয়ে ছিল, তাই সে সারাক্ষণ দামি দামি frozen paratha, butter chicken, frozen biryani, frozen আচার, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খেত। অন্যদিকে অনুর পরিবারের টাকা পয়সা বেশি না থাকায় সে শুধুমাত্র ফ্রিজে ঠান্ডা করা খাবার খেত। কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর দুজনেই ঠান্ডা খাবার খাওয়ার জন্য পাগল হয়ে ওঠে। এমনই একদিন অর্পিতাকে ফ্রোজেন আচার খেতে দেখে অনু বলে, দিদি, আমাকে তোমার ফ্রিজে একটু আচার রাখার জায়গা দেবে? আমি আচার বানিয়েছি, কিন্তু তুমি কালকে বললে না আমাদের বাড়ির ফ্রিজটা তোমার বাপের বাড়ি থেকে দেওয়া, তাই তোমাকে না জিজ্ঞাসা করে আমি তো সেখানে আচার রাখতে পারবো না। আমার ফ্রিজে তোমার খাবার রাখার জায়গা আমি দিতে পারি, তবে একটা শর্তে, বাড়িতে আমার ভাগের কাজগুলো তোমাকে সব করতে হবে। যদি তুমি করতে পারো তাহলেই আমি আমার ফ্রিজে তোমার খাবার রাখতে দেব। অনু অর্পিতার কথা শুনে রাজি হয়ে যায়। সেদিনের পর থেকে অনু অর্পিতার ভাগের রান্নাবান্না, বাসন মাজা এবং অন্যান্য সমস্ত কাজকর্ম করে দেয়। তার বদলে অর্পিতা অনুকে ফ্রিজের মধ্যে কিছুটা জায়গা দেয়, যাতে করে অনু খাবার ঠান্ডা করে খেতে পারে।
এভাবেই কিছুদিন কাটে। আর একদিন অনুর কলেজ পড়ুয়া দুই বোন শর্মিলা এবং শ্লোকা অনুর সঙ্গে দেখা করতে আসে, যার ফলে শর্মিলা তাদেরকে দেখে খুবই খুশি হয়। দিদি, বাইরে ভীষণ গরম পড়েছে, আজকে কলেজে তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তাই তোর বাড়িতে দেখা করতে এলাম। কিছু ঠান্ডা ঠান্ডা খাবার এনে খাওয়া, এই গরমের মধ্যে কিছু ঠান্ডা না খেলে আর বাঁচবো না রে। শর্মিলার কথা শুনে অনু তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস নিতে চলে যায়, কিন্তু এমন সময় তার অর্পিতার কথা মনে পড়ে। এই রে, এটা তো দিদির কোল্ড ড্রিঙ্কস। আমি যদি দিদিকে না বলে কোল্ড ড্রিঙ্কস খাই তাহলে দিদি আবার ঝামেলা শুরু করবে। কিন্তু আমার দুটো ছোট বোন এসেছে, ওদেরকে ঠান্ডা কোনো খাবার না খাইয়ে আমি এই গরমের মধ্যে কিভাবে যেতে দেব? তার উপর আমার কাছে টাকাও নেই যে আমি বাইরে থেকে আইসক্রিম কিংবা কোল্ড ড্রিঙ্কস কিনে এনে দেব। এই মনে করে অনু তখনই অর্পিতার ঘরে যায়। দিদি, আজকে আমার বাপের বাড়ি থেকে এই গরমের মধ্যে দুটো বোন এসেছে। আমার বোনেরা বলছে ওদের প্রচন্ড গরম লাগছে, তাই তোমার ফ্রিজ থেকে আমি কি ওদেরকে একটু আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস খেতে দেব? দেখো, আমি তো দানছত্র খুলে রাখিনি যে সবাইকে জিনিসপত্র বিলি করে বেড়াবো। তুমি আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস দিতে পারো, কিন্তু তার বদলে তোমাকে আমি যখন যেটা বলবো সেটাই করে দিতে হবে। তুমি যদি রাজি থাকো তাহলে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম নিয়ে তোমার বোনেদেরকে খেতে দাও। তবে মনে রেখো, আমি কিন্তু সবসময় আমার খাবারগুলো এভাবে শেয়ার করতে পারবো না। অনুর কাছে টাকা না থাকায় অনু তখনই অর্পিতার কথায় রাজি হয়ে যায়। তাই সে তখনই অর্পিতার ফ্রিজ থেকে একটু কোল্ড ড্রিঙ্কস এবং আইসক্রিম নিয়ে তার দুই বোনকে খেতে দেয়। আর কিছুক্ষণের মধ্যেই অর্পিতার দুই বোন বাড়িতে ফিরে যায়। তুমি তো সব আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস শেষ করে দিয়েছো দেখছি। চলো আজকে আমার সঙ্গে শপিং মলে চলো, আমি কিছু ফ্রোজেন খাবার দাবার কিনে নিয়ে আসবো। এই বলে অর্পিতা অনুকে তখনই শপিং মলে নিয়ে চলে যায়। অর্পিতা সারা শপিং মল ঘুরে ঘুরে প্রচুর পরিমাণে ফ্রোজেন খাবার দাবার কেনে আর সেই খাবারের প্যাকেটগুলো সে অনুর হাতে ধরিয়ে দেয়। কিন্তু অনু সেই ভারী ব্যাগগুলো কিছুতেই বইতে পারে না, যা দেখে অর্পিতা মনে মনে খুবই মজা পায়। এভাবে দুই বৌমা কিছুক্ষণের মধ্যে বাড়িতে ফিরে আসে। আমার খাবার হজম করা এত সহজ নয় বুলবুলি, আমি যতটুকানি খাবার তোকে খাওয়াবো তার 14 গুণ শোধ তোর থেকে তুলে ছাড়বো। অর্পিতা মনে মনে এই ভেবে খুবই খুশি হতে থাকে। এই যে অনু, আমার ভীষণ ঠান্ডা ঠান্ডা ঘোল খেতে ইচ্ছে করছে, যাও আমার জন্য একটু ঘোল বানিয়ে নিয়ে এসো। আর দেখো ঘোলটা যেন ভীষণ ঠান্ডা থাকে, ঘোলের মধ্যে অনেকগুলো বরফ দিয়ে তারপর নিয়ে আসবে। এই শুনে অনু রান্নাঘরে গিয়ে অর্পিতার জন্য ঠান্ডা ঘোল বানিয়ে নিয়ে আসে, কিন্তু সেই ঘোলটা খাওয়ার পরও অর্পিতার তৃপ্তি হয় না। আমার ভীষণ আইসক্রিম খেতে ইচ্ছে করছে, আমাকে একটু ফ্রিজ থেকে আইসক্রিম এনে দাও তো। ফ্রিজে তো এখন আইসক্রিম নেই দিদি, আইসক্রিম কিনতে গেলে এখন বাজারে যেতে হবে। তুমি বিকালবেলা দাদাকে আইসক্রিম আনতে বলে দিও, তারপর দাদা তোমার জন্য আইসক্রিম নিয়ে এলে তুমি খেয়ে নিও।
সে তো তোমার দাদাকে আমি বিকেলবেলা আইসক্রিম আনতে বলবোই, কিন্তু আমার এখন আইসক্রিম খেতে খুব ইচ্ছা করছে। তুমি যাও বাজার থেকে আইসক্রিম কিনে আনো। অর্পিতার কথা শুনে অনুর খুবই খারাপ লাগে, কারণ সারা বাড়ির কাজকর্ম, তার উপর অর্পিতার ফাই ফরমাস খাটার পর অনু ভীষণই ক্লান্ত হয়ে ওঠে। তাই গরমে রোদ মাথায় তার একটুও বাজারে যেতে ইচ্ছা করে না। দিদি, আজকে আমি বাজারে যেতে পারছি না, আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে। তুমি তো বললে দাদা রাত্রিবেলা আইসক্রিম আনবে, ওটাই তখন খেয়ে নিও প্লিজ। ও বুঝলাম, তুমি খুব ক্লান্ত তাই তো? ঠিক আছে, কালকে থেকে তুমি আমার ফ্রিজে হাত দেবে না, মানে কাল থেকে তুমি এই গরমের মধ্যে আর ঠান্ডা খাবার খেতে পারবে না, এই কথাটা যেন মনে থাকে। অর্পিতার কথা শুনি অনু তখনই গরমের মধ্যে বাজার থেকে আইসক্রিম নিয়ে এসে অর্পিতাকে খেতে দেয়। আর সেদিন বিকালে অর্পিতা আবার রাজীবকে ফোন করে বাড়িতে আইসক্রিম নিয়ে যেতে বলে। তাই অফিস থেকে বাড়ি ফেরার সময় রাজীব একটা বড় আইসক্রিম কেক এবং প্রচুর কর্নেটো কিনে বাড়িতে নিয়ে যায়। কিন্তু প্রচণ্ড গরমের মধ্যে সেই আইসক্রিম কেক অনেকটা গলে যায়। আর রাত্রিবেলা খাবার সময় অর্পিতা যখন ফ্রিজ খুলে দেখে তার আইসক্রিম কেকটা অর্ধেক পরিমাণে রাখা আছে, তখন সে ভীষণ পরিমাণে রেগে যায়। কোন হতচ্ছাড়া ভিখারি আমার এই কেকটা খেয়েছে? অনু, এই কেকটা তুমি খেয়েছো তাই না? এই বাড়িতে একমাত্র ঠান্ডা খাবার খেতে তুমিই তো ভালোবাসো। তোমার এতই যখন আইসক্রিম কেক খাওয়ার ইচ্ছা হচ্ছিল, তুমি তোমার বরকে আনতে বলতে পারতে। তুমি কেন আমার আইসক্রিম কেক চুরি করে খেলে? আমি কেন তোমার কেক খেতে যাব? আমি তোমার কেকে হাতও দিইনি। তাছাড়া আমি তো জানিই না যে ফ্রিজের মধ্যে এই কেকটা আছে। কচি খুকি, তুমি সারাক্ষণ ফ্রিজ খুলছো, খাবার খাচ্ছ, তুমি জানো না ফ্রিজের মধ্যে কেক আছে? নির্লজ্জের মতো ঠান্ডা খাবার খাওয়ার জন্য আমার ফ্রিজটা ব্যবহার করবে, আবার আমার ফ্রিজ থেকে চুরিও করবে। আজকের পর থেকে তোমাকে যেন কোনোদিনও আমার ফ্রিজে হাত দিতে না দেখি, শয়তান মেয়ে। এই বলে অর্পিতা ফ্রিজের মধ্যে আইসক্রিম ছাড়া যত খাবার ছিল সবই মেঝেতে ফেলে দেয়। আর যা দেখে বাড়ির সকলে ভীষণই ভয় পেয়ে যায়। সেই সাথে অর্পিতা ফ্রিজটা লক করে নিজের ঘরে চলে যায়, যা দেখে অনু মনে মনে ভীষণই কষ্ট পায়। কিন্তু সেদিন অনুর এরকম অবস্থা দেখে নীলিমা দেবী অর্পিতার কাছে গিয়ে বলে, কাজটা তুমি কিন্তু ঠিক করলে না বড় বৌমা। ছোট বৌমা হয়তো তোমার ওই কেকটা খায়নি, ও তোমাকে কত ভালোবাসে, আর তুমি শুধু শুধু ওকে এত বকলে। ভালোবাসা না কচু, সারাক্ষণ আমার আগে পিছে ঘুরতো যাতে আমার ফ্রিজটা ব্যবহার করতে পারে আর প্রত্যেকদিন গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খাবার গিলতে পারি। ওসব ছোট লোকেদের আমার ভালো করে জানা আছে। তোমার বিয়ে হওয়ার পর থেকে কোনোদিনও তোমাকে সংসারের কাজ করতে দেখলাম না। প্রচন্ড গরমের মধ্যে সব কাজ ছোট বৌমা একা হাতে সামলে এসেছে। তুমি যখন যা হুকুম করেছো তাই তোমাকে বানিয়ে দিয়েছে। আর আজকে সামান্য একটা আইসক্রিম কেকের জন্য তুমি ছোট বৌমাকে এভাবে বলছো? ও, ছোট বৌমা বাড়ির কাজ করে দেয় বলে আপনার ওর উপর মায়া হচ্ছে? ঠিক আছে, আমার জন্য আমি একটা কাজের লোক রেখে দেব, সে আমার হয়ে বাড়ির কাজ করে দেবে, যাতে আপনার ছোট বৌমাকে বেশি কষ্ট করতে না হয়। এবার আপনি খুশি তো?
নীলিমা দেবী অর্পিতাকে বোঝানোর চেষ্টা করলেও অর্পিতা কিছুই বুঝতে চায় না। সে রান্নাবান্না করে দেওয়ার জন্য নিজের বদলে বাড়িতে একটা কাজের মেয়ে রেখে দেয়। সেই সাথে অর্পিতা এখন বাড়িতে প্রচুর পরিমাণে আইসক্রিম এবং কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসে ফ্রিজ একেবারে ভর্তি করে রাখে। কিন্তু অনু এখন অর্পিতার ফ্রিজ ব্যবহার করতে না পারায় গরমের মধ্যে সে মোটেই ঠান্ডা খাবার খেতে পারে না। কিন্তু দিনের পর দিন গরমের পরিমাণ আরও বাড়তে থাকে। অনু এখন আর আমার ফ্রিজটা ব্যবহার করে না, দেখুক না গরমে কেমন লাগে। ভালোই হয়েছে, এখন আর আমার ফ্রিজটা ওর সঙ্গে শেয়ার করতে হচ্ছে না। এই বলে অর্পিতা ফ্রিজ থেকে বরফ ঠান্ডা আইসক্রিমগুলো কামড়ে কামড়ে খেতে শুরু করে। আর গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে অর্পিতার প্রাণ একেবারে জুড়িয়ে যায়। কিন্তু একদিন অর্পিতার মাথায় একটা বদ বুদ্ধি আসে। সে যখনই ঠান্ডা কোনো খাবার খায় তখনই সে অনুর সামনে গিয়ে দেখিয়ে দেখিয়ে সেই খাবারটা খেতে শুরু করে। উফ, কি ঠান্ডা আইসক্রিম, এই গরমের মধ্যে কি ভালো খেতে লাগছে। যার ফ্রিজ আছে সেই বুঝবে এই গরমে ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়ার কি আনন্দ। অর্পিতাকে মজা করে ঠান্ডা খাবার খেতে দেখে অনুর কিছুই মনে হয় না, কারণ এই কিছুদিন ফ্রিজ ব্যবহার করতে না পারায় অনু গরম খাবার খেতে অভ্যস্ত হয়ে পড়ে। তাই সে অর্পিতার কোনো কথাতে কান দেয় না। এমনই একদিন অর্পিতা যখন অনুকে দেখিয়ে দেখিয়ে ঠান্ডা তরমুজ খায়, তখন সেই তরমুজ খেতে গিয়ে সে ভীষণ পরিমাণে চিৎকার করে ওঠে। আ, আমার দাঁতটা গেল, কি ব্যথা করছে! এই বলে অর্পিতা কাঁদতে শুরু করে, যা দেখে বাড়ির সবাই সেখানে ছুটে আসে। আর অর্পিতাকে দাঁতের ব্যথায় কান্নাকাটি করতে দেখে সবাই মিলে অর্পিতাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু অর্পিতার চিকিৎসা করার পর বলে,
এই অতিরিক্ত গরমে ঠান্ডা বরফ খাওয়ার জন্য ওনার দাঁতে আর মাড়িতে সেন্সিটিভিটি শুরু হয়েছে। আগামী 2 মাস ওনার সলিড খাবার খাওয়া যাবে না, শুধু লিকুইড খেয়ে দিন কাটাতে হবে। আর কোনো খাবারই কিন্তু খুব গরম বা ঠান্ডা না হয়, সাবধানে থাকবেন।
এই কথা শুনে অর্পিতা খুবই ভয় পেয়ে যায়। সেদিন থেকে 2 মাস পর্যন্ত অর্পিতা লিকুইড খাবার খায়, যার ফলে অর্পিতাও ঠান্ডা খাবার খাওয়ার বাজে অভ্যাস ত্যাগ করতে সক্ষম হয়। এখন দুই বৌমার মধ্যে কেউই ঠান্ডা খাবার খাওয়ার জন্য পাগলামি করে না। দুই বৌমা মিলেমিশে সংসার করতে থাকে। তুলি, প্রিয়া এবং রাইমা তিন বান্ধবী ছিল। তুলি এবং প্রিয়ার খেলার সময়ও একটা কাজের লোকের দরকার পড়ত। রাইমাই ছিল সেই কাজের লোক। কখনো জল ভরে নিয়ে আসা, কখনো তাদের বল হারিয়ে গেলে খুঁজে দেওয়া, কিংবা তাদের খেলা করার সময় হোমওয়ার্ক করে দেওয়া, সবই তারা রাইমাকে দিয়েই করাতো। রাইমার মা তুলিদের বাড়িতে এবং প্রিয়াদের বাড়িতে কাজ করার সঙ্গে সঙ্গে গ্রামের আরো অনেক বাড়িতেই কাজ করে। সারা গ্রামের লোকই জানতো রাইমাদের অবস্থা কেমন, আর সেই জন্যই রাইমাকে কেউ বন্ধু করতে চাইতো না। কিন্তু তুলি এবং প্রিয়া তাকে বন্ধু বানিয়েছে দেখে রাইমা তাদের সমস্ত ভুল আবদার মেনে নেয়। এখন তারা তিনজনেই ক্লাস 8-এ পড়ে।
একদিন, এই রাইমা, তুই আজকে আমাদের সঙ্গে খেলতে আসবি তো? তখন একটু আমাদের হোমওয়ার্কগুলো করে দিবি তো? আজকে ম্যাডাম ক্লাসে কি পড়িয়েছে আমি কিচ্ছু বুঝিনি। প্রিয়া হয়তো বুঝেছে, ও নিজের হোমওয়ার্কটা নিজেই করে নেবে। তুই আমারটা করে দিস কেমন? আমিও কিছুই বুঝিনি, কি সব XYZ আমার মাথায় কিচ্ছু ঢোকে না। আমার হোমওয়ার্কটাও রাইমাই করে দেবে, আমিও তো খেলবো। আমি তো ভেবেছিলাম আমিও তোদের সাথে খেলবো। আমি একটা নতুন খেলা শিখেছি জানিস? প্রথমে আমি তোদের হোমওয়ার্কের অঙ্কগুলো কিভাবে করতে হয় শিখিয়ে দেব, আর তারপর আমরা সবাই একসঙ্গে খেলবো, কেমন? তুই কাজের মেয়ে কাজের মাসির মতোই থাক, আমাদের টিচার হবার চেষ্টা করিস না। আমরা বলেছি আমরা তোর থেকে অঙ্ক শিখতে চাই, যেটুকু বলেছি সেটুকু করলেই তো হয়ে যায়। বেশি বাড়াবাড়ি করবি তো আমাদের বাড়িতে খেলতে আসাই বন্ধ করে দেব। রাইমা ভয় পেয়ে প্রিয়া এবং তুলির কথাতে রাজি হয়ে যায়। এইভাবেই দিন কাটতে থাকে। এইভাবেই রাইমা ধীরে ধীরে তুলি এবং প্রিয়ার হাতের পুতুলে পরিণত হয়। তারা নিজেরা খেয়ে দিয়ে শান্তি করে ঘুমিয়ে পড়লেও রাইমা জেগে জেগে তুলি আর প্রিয়ার হোমওয়ার্ক করে দেয়।
কি রে রাইমা, আর কতক্ষণ পড়বি? এখন না শুলে কাল সকালে সময় মতো উঠে তো স্কুলে যেতে পারবি না, তখন তো এত খাটনি সব জলেই চলে যাবে। চলাই মায়ের পাশে শুয়ে পড়।
আর একটু বাবা, আমার খাতায় হোমওয়ার্কগুলো তুলে নিয়েই আমি ঘুমাতে চলে যাব। তোমরা চিন্তা করো না, তোমরা ঘুমাও, আমার এক্ষুনি সব হয়ে যাবে।
তোর খাতায় তুলে নিবি মানে? এতক্ষণ কার খাতায় কি করছিলিস তবে? কি করছিস বলতো তুই? এমন কিছু করছিস না তো যার জন্য ভবিষ্যতে আমাদের শাস্তি পেতে হয়?
না বাবা, তুলি আর প্রিয়া আজকের পড়ানো কিছুই বুঝতে পারেনি। আমি তাই ওদের খাতায় আগে হোমওয়ার্কগুলো লিখে নিলাম, যাতে কালকে ওদের ম্যাডামের কাছে বকা খেতে না হয়। ওরা আমার একমাত্র বন্ধু বলে কথা।
বন্ধু? ওরা তোকে বন্ধু ভাবলে তোর সাথে বসে সব কাজ ওরা নিজেরাও করতো, নিজেরা ঘুমিয়ে তোকে জাগিয়ে রাখতো না। আমি বারবার বলেছি ওদের সাথে মিশিস না, ওরা একদিন তোর অনেক বড় ক্ষতি করে দেবে আর তুই টেরও পাবি না।
বাবা, কাজটা করতে দাও না। আর তাছাড়া আমাদের এই গরিব অবস্থা দেখে কেউ তো আমার সাথে বন্ধুত্ব করতে চায় না। শুধুমাত্র ওরা দুজনই আমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। ওরা কত ধনী বলো তো, তাও তো ওরা আমার সাথে খেলা করে। আমি ওদের কাছে কৃতজ্ঞ বাবা।
ধনী গরিব কখনো বন্ধুত্ব হয় না মা, ওরা তোকে ব্যবহার করছে মাত্র। যাই হোক, এসব বাদ দে, হোমওয়ার্কটা লিখে নিয়েই শুয়ে পড়।
এইভাবে নানান রকম কথা বলে বিকাশবাবু সেখান থেকে চলে যায়। সেদিন রাইমার ঘুমাতে অনেক দেরি হয়েছিল, আর স্বাভাবিকভাবেই সে ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে পারেনি, তাই সেদিন তার স্কুলে যাওয়াও হয়নি। বিকালবেলা রাইমা তুলি এবং প্রিয়ার খাতা দুটো তাদের বাড়িতে দিয়ে আসতে গেলে তুলি এবং প্রিয়া দুজনেই রাইমাকে মারতে ওঠে। তুই ইচ্ছা করে করেছিস এরকম, তাই না? তুই জানতিস না তুই স্কুলে না গেলে আমরা আমাদের খাতাগুলো দেখাতে পারবো না, আর খাতা না পেলে ম্যাডাম আমাদের অপমান করবে। তুই এটাই চেয়েছিলি, তাই তো?
তোরা খাতাগুলো দেখ, আমার সব হোমওয়ার্কগুলো কমপ্লিট আছে। আমি যদি ইচ্ছা করে স্কুল কামাই করতাম তাহলে রাত জেগে এত কিছু লিখতাম আমি বলতো? আর এগুলো করতে গিয়েই তো আমার রাতে ঘুমাতে লেট হয়ে গেছে, তাই জন্য আমি আজকে স্কুলে যেতে পারিনি। হতেও তো পারে তুই এই হোমওয়ার্কগুলো পরে করেছিস, স্কুলের টাইমে তো বাড়িতেই ছিলিস, তখনও তো করতে পারিস। আমার মাকে না হয় জিজ্ঞাসা করে দেখিস তোরা, কিংবা বাবাকে জিজ্ঞাসা করবি, আশা করি ওরা মিথ্যা কথা বলবে না। এই বলে রাইমা সেখান থেকে চলে যায়। দেখতে দেখতে আরো বেশ কয়েকদিন কাটে। একদিন রাইমার বাবা বিকাশবাবু দেখে তুলি আর প্রিয়া দুজনে রাইমাকে খুব বকাবকি করছে আর কখনো কখনো গায়েও হাত তুলছে। রাইমার মা তুলিদের বাড়ির ভেতরে কাজ করছিল বলে বাইরে দেখতে আসতে পারেনি, কিন্তু বিকাশ এমন ঘটনা দেখে নিজেকে সামলে রাখতে পারে না এবং সে সেখানে চলে যায়।
এই, তোমরা রাইমাকে মারছো কেন? ও তো তোমাদের বন্ধু, ও তো তোমাদের কত ভালোবাসে। কি হয়েছে আমাকে বলো, আমি সমস্যার সমাধান করে দিচ্ছি।
তুমি কি সমাধান করবে? তোমার কাছে এত টাকা আছে? আমি তো আজকেই আমার বাবাকে বলে রাইমাকে আর ওর মাকে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দেব। এটাই করব আমি। ওর খুব সাহস বেড়েছে।
এরা যদি সত্যি সত্যি গিন্নিকে কাজ থেকে বের করে দেয় তাহলে আমাদের তো খুব সমস্যা হবে। না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আচ্ছা আমাকে বলো তো তোমরা রাইমা কি করেছে?
ও তুলির সবচেয়ে দামি পেনটা আমাদেরকে না বলে ধরেছে আর অশিক্ষিতদের মতো লিখতে গিয়ে পেনটা ভেঙে দিয়েছে। ওটা আমার বাবা তুলিকে বিদেশ থেকে এনে দিয়েছিল। তুমি পারবে তুলিকে এরকম পেনটা এনে দিতে? কিন্তু আমি তো তোদেরই হোমওয়ার্কগুলো করছিলাম, তোরা খেলতে ব্যস্ত ছিলিস বলে আমাকে তো হোমওয়ার্কগুলো করতে বললি। আর তোরা তো বলেছিলি পেন্সিল বক্স থেকে যে কোনো পেন নিয়ে নিতে। আমি কি করে বুঝবো বলতো কোন পেনটা কে কাকে দিয়েছে আর কোন পেনটা কত দামি?
আহ রাইমা, ভুল হয়েছে, ক্ষমা চেয়ে নে, মুখে মুখে তর্ক করিস না। তোর মায়ের কাজ না থাকলে কি হবে একবার ভেবে দেখেছিস? ক্ষমা চা এক্ষুনি, আমার কোনো রকমের অশান্তি চাই না।
ক্ষমা চাইলেও ক্ষমা করব না। আমি যদি এদেরকে বাড়ির কাছ থেকে বের করে দিই তাহলে রাইমা বাড়িতে গিয়ে ওর বাবা মায়ের কাছে মার খাবে। ভেবেই যে আনন্দ হচ্ছে না, কি বলবো। এই ভেবে তুলি তাড়াহুড়ো করে সেখান থেকে চলে যেতে যায়। বিকাশবাবু বারণ করলেও তুলি তার কোনো কথাই শোনে না। জোর করে সেখান থেকে যেতে গিয়ে তুলি বিকাশবাবুকে খুব জোরে ধাক্কা মেরে দেয়। আচমকা এমন হওয়ার ফলে বিকাশবাবু টাল সামলাতে না পেরে পড়ে যায়। বাগানে থাকা পাথরে তার মাথা লেগে মাথা ফেটে যায়। তুলি এবং প্রিয়া এই দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। রাইমা চিৎকারে সবাই সেখানে ছুটে এসে বিকাশবাবুকে হাসপাতালে নিয়ে যেতে যেতেই সে মারা যায়।
রাইমা এবং তার মায়ের জীবনে শোকের ছায়া নেমে আসে। অন্যদিকে তুলি এবং প্রিয়ার হাতে এমন একটা ক্ষতি হয়ে যাওয়ায় তারাও খুব ভেঙে পড়ে। আমি ইচ্ছা করে করিনি বাবা, আমি সত্যি বলছি। আমি তো বাড়ির দিকে আসতে চেয়েছিলাম, রাইমার বাবা ওইভাবে সামনে চলে আসবে আমি ভাবিনি। আমাকে কি পুলিশে ধরে নিয়ে যাবে বাবা? আমি আর তোমাদেরকে দেখতে পারবো না।
তুই চিন্তা করিস না, তুই এই গ্রামে থাকলে তোর মাথা থেকে এইসব কখনোই বেরোবে না। তুই আমার সাথে কালই শহরে যাবি, বাকি এখানে যা ব্যবস্থা আমি করে নেব। প্রিয়ার বাবার সাথেও কথা বলতে হবে। তোরা এখানে থাকলে গ্রামের লোকে তোদের টিকতে দেবে না।
কি ব্যবস্থা করবে তুমি? ওদের হাতে খুন হয়েছে এটা বোঝো তো? রাইমা আর ওর মায়ের মাথায় যদি কেউ এই কথাটা ঢুকিয়ে দেয় আর আমাদের মেয়েদের নামে থানায় ডায়েরি করতে বলে, তাহলে তুমি কি করবে?
তুমি সংসারে মন দাও মহিমা, ওকে বাঁচানোর জন্য আমি যা খুশি তাই করতে পারি। তবে আপাতত রাইমা আর ওর গরিব মাকে একটু আর্থিকভাবে সাহায্য করব। দরকার হলে আমাদের গ্রামের শেষ প্রান্তে ওই অনুর্বর জমিটা ওদের দিয়ে দেবো। এত বড় সাহায্য করলে ওরা আমাদের মেয়ের ক্ষতির কথা কখনোই ভাবতে পারবে না।
যেমন কথা তেমনই কাজ। প্রতীকবাবু পরের দিনই রাইমাদের বাড়িতে গিয়ে তাদের কিছু টাকা পয়সা দেয় এবং ওই জমির দলিলও দিয়ে আসে। তুলি এবং প্রিয়াকেও পড়াশোনা করতে অন্য শহরে পাঠিয়ে দেয়। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। তুলি আর প্রিয়া একটা বড় চন্দন কাঠের কোম্পানিতে চাকরি করে প্রচুর টাকা মাহিনা পায়, আর এই চাকরির অহংকারে তাদের মাটিতে পা পড়ে না বললেই চলে। কত বছর হয়ে গেল বলতো গ্রামে যাইনি। আমাদের গ্রামটা কি আগের মতোই আছে নাকি কিছু পাল্টেছে বলতো? যাবি নাকি একদিন? কয়েকদিন পরেই শুনলাম আমাদের কোম্পানির মালিক নিজেই ছুটিতে যাচ্ছে। আমরাও ছুটি চাইলে হয় না? উনি এই কোম্পানির মালিক আর আমরা সাধারণ কর্মচারী। তোর মনে হয় উনি ছুটি নিচ্ছেন বলে আমরাও ছুটি নিতে পারবো? তাও একবার বলে দেখলে হয়, কি বলিস? আমরা মোটেই সাধারণ কর্মচারী নই। আমাদের যা মাহিনা আমরা এই বয়সে পাই, সেরকম মাহিনা আমাদের বাবারাও এই বয়সে পেত না। আর দুদিনের জন্য ছুটিই তো চাইছি, দেবে না কেন শুনি? তাহলে তুই গিয়ে কথা বলবি, আমি যাব না। লোকটা বড্ড খ্যাটখ্যাট করে। এইভাবেই তারা নানান রকম কথায় ব্যস্ত হয়ে পড়ে। কিছুক্ষণ পরে তারা তাদের অফিসের মালিকের কাছে যায় ছুটির জন্য দরখাস্ত জমা দিতে। স্যার, আমরা কয়েকদিনের জন্য একটু ছুটি চাই, আমরা বাড়ি যাব। অনেকদিন বাবা মাকে দেখিনি, গ্রামটাকেও দেখা হয় না। একটু যদি আপনি আমাদের এই আর্জিটা মঞ্জুর করতেন তাহলে খুব ভালো হতো।
আমি মঞ্জুর করার কি? আমি তো আপনাদের মালকিনের অ্যাসিস্ট্যান্ট মাত্র। উনি ওনার গ্রামেই গেছেন, এখন ওনার সাথে যোগাযোগ সম্ভব হবে না, ওনার ফোনে টাওয়ার থাকে না।
এখনো তো বোধহয় গিয়ে পৌঁছায়নি। আপনি একটু দেখুন না সুনীলবাবু, আমরা এতদিন এখানে কাজ করছি আর আপনাকেই এই কোম্পানির মালিক ভেবে আসছি, তাই তো আপনাকেই বললাম।
ঠিক আছে ঠিক আছে, আপনারা নিজেদের জায়গায় গিয়ে বসুন। ম্যাডামের সাথে কথা হলে আমি আপনাদের জানাচ্ছি। আসলে ওনার বাবা 10 বছরের মৃত্যুবার্ষিকীতে একটা ইংরেজি মিডিয়াম স্কুল আর একটা বড় হাসপাতাল খুলবেন বলে গেছেন, তাই ওনাকে বিরক্ত করাটা ঠিক হবে না।
সুনীলবাবুর কথা শুনে তুলি এবং প্রিয়া হঠাৎ চমকে যায়। 10 বছর আগে তাদের দোষে প্রাণ হারানো তাদের বান্ধবীর বাবার কথা হঠাৎই তাদের মাথায় আসে। তারা যে যার কাজে আবার ব্যস্ত হয়ে পড়ে।
কিছুক্ষণ পরে সুনীলবাবু এসে জানায় যে তাদের ছুটি মঞ্জুর হয়েছে। এই কথা শুনে তুলি এবং প্রিয়া প্রচণ্ড খুশি হয়। তারা পরের দিন সকালবেলাতেই গ্রামের জন্য বেরিয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যেই তারা গ্রামেও চলে আসে। গ্রামে এসেই সবার প্রথমেই তাদের দেখা হয় রাইমার সঙ্গে। তোরা কতদিন পর গ্রামে এলি? এতদিনে একবারও গ্রামের কথা মনে পড়েনি? সবাই তোদের কত মিস করেছে জানিস? ভালো দিনই এসেছিস। আজ আমাদের গ্রামে একটা নতুন স্কুল আর হাসপাতাল খুলবে, আমিও যাচ্ছি উদ্বোধনের অনুষ্ঠানে। মানে আমাদের গ্রামে স্কুল আর হাসপাতাল খুলছে? আজকে তো আমাদের কোম্পানির মালকিনের বাবার মৃত্যুবার্ষিকী, আর আমাদের মালকিন এই গ্রামেই থাকে। শুনলি তো রাইমা, আমাদের অফিসের মালকিনের বাড়ি এই গ্রামেই, আর আমাদের মালকিনের সাথে আমাদের খুব ভাব। তুই যদি আমাদের অফিসে চাকরি করতে চাস তাহলে বলিস, ওনাকে বলে তোর চাকরির একটা ব্যবস্থা করে দেব। পড়াশোনা তো সেরকম শিখিসনি, তাই আমাদের মতো ভালো পোস্ট হয়তো পাবি না, কিন্তু একটা কেরানির চাকরি তোকে জুটিয়ে দিতেই পারি। একগাল হাসি নিয়ে রাইমা সেখান থেকে চলে যায়। তারা সবাই স্কুল এবং হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে পৌঁছে যায়। সেখানে গিয়ে তুলি এবং প্রিয়া দেখে তাদের গ্রামের পঞ্চায়েত রাইমাকে স্টেজে ডাকছে স্কুল এবং হাসপাতাল উদ্বোধন করার জন্য। এই দেখে তুলি এবং প্রিয়া খুবই অবাক হয়। তারা অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করে আর তারপরেই রাইমাকে আলাদা করে ডাকে তার সঙ্গে কথা বলার জন্য। এই, তুই হসপিটাল আর স্কুলটা উদ্বোধন করলি কেন রে? পঞ্চায়েত তোকে ডাকলো কেন? আমাদের মালকিন কোথায়? সে এলো না কেন? সে কি মুখ দেখায় না? কারণ তাকে তো অফিসেও কখনো দেখিনি আমরা। বাবারে, এত প্রশ্ন! এই ধৈর্য ধর, বলছি বলছি। আমি তোদের কোম্পানির মালকিন। আমি নিজের রোজগার, উন্নতি এসব নিয়ে বড়াই করে অন্যকে ছোট করা পছন্দ করি না, তাই কখনো তোদের সামনে যাইনি। তোরা আর কোথাও কাজ খুঁজে পাচ্ছিলিস না বলে আমি আমার কোম্পানিতে তোদের কাজের ব্যবস্থা করে দিয়েছি। তোরা আমার জীবনটা নষ্ট করতে গিয়ে আমার জীবনটা আরো ভালো করে দিয়েছিস, তাই এইটুকু কৃতজ্ঞতা স্বীকার তো করাই যায়। আমরা ভালো করে দিয়েছি মানে? আমার আর আমার মায়ের মুখ বন্ধ রাখবে বলে তুলির বাবা কিছু টাকা আর একটা অনুর্বর জমি আমাদেরকে দিয়েছিল। সেই জমিতে কোনো ফসলই ফলতো না। একদিন আমার মা আর আমি ফসলের আশায় ক্লান্ত হয়ে জমিটা ঘুরতে ঘুরতে দেখতে থাকি। তখনই জমিটার একেবারে শেষের দিকে কয়েকটা লাল চন্দনের গাছ দেখতে পেয়েছিলাম। ব্যাস, সেদিন থেকে ভাগ্য আমাদের বদলে যায়। আমি আমার পড়াশোনাও বিদেশে করেছি আর দেশে ডিগ্রি নিয়ে ফিরেই কোম্পানি খুলেছি। আর এবার আমার স্বপ্ন একটাই, আমার গ্রামটাকে আমি নতুন করে রূপ দেব। রাইমার কথা শুনে তুলি এবং প্রিয়া কিছুই বুঝে উঠতে পারে না তারা কি বলবে। তারা শুধুমাত্র হাঁ করে রাইমার দিকে তাকিয়ে থাকে।